শালার আমিও যদি এরকম আটটা বিয়ে করতে পারতাম রে।
আরে বাপ, এই ভন্ডামি বাদ দে, তোরে না সেই দিনই বিয়ে দিলাম, কয়টা বিয়ে করবি?
আরে তুমি আমার কিসের বিয়ে দিছো? নিজের স্বার্থের জন্য বসের মেয়ের সাথে আমার বিয়ে দিছো।
আমি তো তোকে ভালোর জন্য বিয়ে দিছি, মালদার পার্টির সাথে বিয়ে দিছি।
এই বিয়ে আমি মানি না, আমি আর একটা বিয়ে করব।
এই তোমার জামাই আরেকটা বিয়ে করতে চায়।
কিরে, তুই কি দুইটা বিয়ের প্ল্যান করতেছিস?
তুমি তো একাই দুইটার সমান, আমি দুইটাকে বিয়ে করব। তবে দুইটা বিয়ে করলে কিন্তু খারাপ হয় না, বুঝছো? তোমার তো একা রান্না বান্না করতে কষ্ট হয়, থালি বাসন দিতে কষ্ট হয়। শালার এই অল্প বয়সে বিয়ে করে পড়ে গেছি বিপদে। আমার বাপ তার প্রমোশনের জন্য দামড়া মহিলার সাথে বিয়ে দেয়। যদিও বউয়ের অনেক টাকা পয়সা আছে, তারপর আর একটা বিয়ে তো করাই যায়, যেখানে চারটা বিয়ে করা যায়। কয়েকদিন ধরে প্রায়ই একটা মেয়েকে স্বপ্নে দেখি, তাও ভোরবেলা। শুনেছি ভোরবেলার স্বপ্ন নাকি সত্যি হয়।
পুরুষ কয় নারী বালা, খুলতে তালা ষোলো কলা, তার উপরে সলা কলা বইয়ের ভিতরে সাবি।
বসো বসো মা বসো। তবে আজকে ভোরবেলাও সেম কাহিনী, সেম স্বপ্ন।
আতালাতা প্রেমের পাতা, নারী পুরুষ জড়াইয়া যায়।
তুমি তো দেখতে অনেক সুন্দর, তুমি দেখতে আমার ছোটবেলার বান্ধবীর মতো, নার্গিস। আহা,
আরে আমি তো ওনারই মেয়ে।
কি বলো, আজকে যদি আমার নার্গিসের সাথে বিয়ে হইতো, তুমি হইতো আমার মেয়ে, আরে শিশির হইতো তোমার ভাই। কি বললে এরা আব্বু? হ্যাঁ, এটা কোনো কথা হইলো?
আমি থাকতে এই বাসায় অন্য একটা মেয়ে কি করে?
পুরুষ জড়াইয়া যায়।
এই কুত্তার বাচ্চা, ওঠ, বারোটা বাজে, রান্নাঘরে যা, রান্না কর।
তার উপরে সলা কলা বইয়ের ভিতরে সাবি তোলা।
তবে আজকে শুক্রবার, এই ঝড় বৃষ্টির মধ্যে নামাজ পড়তে যাচ্ছি। আল্লাহর কাছে খালি একটাই চাওয়া, স্বপ্নে দেখা মেয়েটা যেন আমাদের ঘরে নতুন বউ হিসেবে আসে। তবে বউ হিসেবে আসবে, কিন্তু এমন ভাবে বউ হিসেবে আসবে কল্পনাতেও ভাবি নাই। শেষমেশ নার্গিসকে বিয়ে করতে না পেরে নার্গিসের মেয়েকে বিয়ে করলো আমার বাপ। কত স্বপ্নই না দেখছিলাম এই নার্গিসের মেয়েকে নিয়ে। আর এই মেয়েও বা কিভাবে আমার বুইরা বাপকে বিয়ে করতে পারলো? এই মেয়ের চয়েস কি এতই খারাপ? বোহেমিয়ান ঘোড়ায় আব্বাস যেমন আটটা বিয়ে করছে, আমার বাপও কি সেই পথের অনুসারী হতে যাচ্ছে? ভেবেছিলাম এই মেয়েটাকে আমার বাপ মা বলে ডাকবে, এখন দেখি আমারই মা বলে ডাকতে হবে, সৎ মা।
কালি সারা কলম লেখে।